আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো ময়মনসিংহের সবথেকে সুন্দরতম একটি জায়গা, এটি হলো বেগুনবাড়ি সুইচ গেট। এখানে দেখতে পারবেন একসাথে অনেক লোক মাছ মারতেছে, প্লাস এখানে অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন যে আসলে কি পরিমাণে, মানে এত সুন্দর বলতে পারবো যে এখানে পানি যাচ্ছে, প্লাস সাথে মানুষ মাছ মারতেছে। এটা হলো একটি ন্যাচারাল, মানে একদম প্রাকৃতিক দৃশ্য। এটা আপনারা দেখতে হলে তাহলে আপনাদের আসতে হবে বেগুনবাড়ি সুইচ গেট। তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগছে, এর জন্যই আমি ভিডিও ক্যাপচার করে নিয়ে আসছি আপনাদের জন্য। তো চলেন দেখতে থাকি কেমন ভিউ এবং কেমন লাগে ভিডিওটি, অবশ্যই কমেন্টে বলবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি আঙ্কেল সকাল থেকে বলতে দুপুর থেকে মাছ মারতেছে এবং কি আরেকজন আসছে মাছ মারার জন্য। এখানে তার ব্যাগে মাছ আছে, তো আপনারা ব্যাগের মাছটাও দেখতে পারবেন। তো আগে প্রথমে দেখি যে আসলে জাল টান দিয়ে কতগুলো মাছ পায়। এটা হলো ঝাঁকি জাল, এটা আমাদের এলাকায় তোরা জাল বলে। অবশ্যই কার এলাকায় কি জালে পরিচিত এটা অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখেন আগে কি মাছ পায়। এটা এখানে প্রচুর স্রোত আছে, এই স্রোতের মধ্যে মুরব্বী জাল মারলো, এখন জাল তুলতেছে, একটু সময় লাগবে, এর জন্য একটু কাইটে দিছি। কাইটে দেওয়ার পরে দেখতেই পারছেন যে আসলে জাল তুলছে, তোলার পরে মাছ পায় নাই মুরব্বী। এটা আসলে এখন মুরব্বী চলে যাবে, উনি মাছ পায় নাই, বাট কিছু মাছ পাইছে। এই যে এটা হলো ওনার ব্যাগ, মাছের ব্যাগ। এখান থেকে একটি মাছ আমি ধরে দেখাই দিলাম যে আসলে মাছ আসলে পাইতেছে দুই একটা করে। এই আজকে আমি আসছি দু একদিন পরে, তো তার জন্য মাছও একটু কম। এদিকে মাছের মায়ের গেছিল আরও একদিন আগে রাত্রে, এখানে প্রচুর মাছ পাইছিল, কারণ এখানে স্রোত আছিল, নদীর মাছ স্রোতে পাওয়া গেছে। তো এখানে আরেকজন আসছে, নতুন আরেকজন, উনি জাল মারবে এখন। আমি বা প্রথমে ভাবছিলাম যে ওনার জালে মাছ আছে, বাট দেখি যে না, এটা উনি মাত্রই আসলো, এর জন্য উনি জাল বাই করে এখন রেডি হয়েছে। দেখতেই পারবেন যে আসলে চলেন দেখি ওনার জালে কয়টা মাছ পাওয়া যায়। অবশ্যই বলবেন যে কার জাল মারাটা অনেক সুন্দর হয়েছিল, জাল যে আর কি সদরায় মারে, সদরানিটা কাঠটা বেশি সুন্দর হয়েছে। তো এই ভাই, এই আঙ্কেলেরটা দেখতেছি, আঙ্কেলেরটা মোটামুটি অনেক সুন্দরভাবে পড়ছে। তো চলেন এখন দেখা যাক যে কি মাছ পায়। আসলে বললামই তো আরো একদিন আগে প্রচুর মাছ পাইছিল। আর এটা আসলে দৃশ্যটা দেখতে হলে আপনাদের অবশ্যই ময়মনসিংহ সুইচ গেট আসতে হবে। এটা অনেক পরিচিত একটি জায়গা, এটা হলো বেগুনবাড়ি মোড়ে। এখানে আসলে প্রতিনিয়তই অনেক লোকজন আসে, আইসা ঘুরে যায়, প্লাস ছবি তুলে। এই মুরব্বিও মানে মাছ পায় নাই, আঙ্কেলটি প্রথম খেয়ে টানে। তো এটা হলো সব থেকে আমার কাছে সুন্দরময় একটি জায়গা, যেটা হলো রেল ব্রিজের উপর থেকে সোজা একদম এঁকো বেঁকো মেঠো পথ ধরে নদীর পাড়ে ছোট ছোট কিশোর মাছ ধরতেছে, দেখতেই পারছেন। এখানে আসলে একটি বড় মাছ উঠলে এই মাছ ধরা নিয়ে দৌড়াদৌড়ি লেগে যায়, প্লাস নদীর পাড়ে জাল মাইরা মাছ ধরতে, এটা আসলে দৃশ্যটাই অনেক সুন্দর, মানে এটা কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আমার ভিডিওর মাধ্যমে দেখলেন। তো আর এটা হলো সবথেকে একটা রেয়ারতম ভিডিও, মানে সবথেকে একটা মানে আনকমন ভিডিও। এটি হলো মাছ ধরতেছে একদিক দিয়ে, প্লাস আরেক দিক দিয়ে রেল যাচ্ছে। তো দেখতে থাকেন।